আমাকে দেখতে এত বিধ্বস্ত কেন লাগতেছে বলো তো? আমার চুলের জন্য। তুমি যত সুন্দর করে রেডি হও না কেন, তোমার চেহারা যত সুন্দরই থাকুক না কেন, তোমার চুল যদি সুন্দর না হয়, অ্যাটেনশন কিন্তু চুলের উপর সবার আগে যাবে। তাহলে তুমি তোমার চুলকে সুন্দর রাখার জন্য আসলে কিভাবে লং টার্মে কেয়ার নিতে পারো? একটা মানুষের চুলের বেসিক কেয়ারের জন্য জাস্ট চারটা জিনিস দরকার: একটা ভালো হেয়ার শ্যাম্পু, একটা ভালো কন্ডিশনার, একটা সিরাম এবং মাঝে মাঝে ইউজ করার জন্য একটা ভালো হেয়ার মাস্ক। আমিও নিজের জন্য একটা প্রপার হেয়ার কেয়ার রুটিন বানাতে গিয়ে এই ম্যাট্রিক্স ব্র্যান্ডটা খুঁজে পাই। আমি ম্যাট্রিক্সের হেয়ার শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এবং মাস্কটা অর্ডার করেছি। তোমাদের সামনে ব্যবহার করবো এবং রেজাল্ট তোমাদের কাছে দেখাবো যে আসলে এটা কেমন কাজ করে।
ফার্স্ট আমরা ইউজ করবো ম্যাট্রিক্সের অপটিকেয়ার প্রফেশনাল শ্যাম্পুটা। শ্যাম্পু করার সময় একটা জিনিস খেয়াল রাখবা, তোমার ফোকাস কিন্তু তোমার হেয়ারের রুটসে হবে, অর্থাৎ তুমি স্ক্যাল্পটাকে ভালো করে শ্যাম্পু করার সময় ক্লিন করবা, আবার খুব হার্শ হবে না, নখ দিয়ে গুতাবা না, সফটলি মাসাজ করে ক্লিন করবা।
ওয়েল, শ্যাম্পুটা আমি ওয়াশ করে চলে আসছি। এবার আমরা আমাদের হেয়ারে ম্যাট্রিক্সের অপটিকেয়ার কন্ডিশনারটা অ্যাপ্লাই করব।
শ্যাম্পু করার সময় যেমন আমরা হেয়ার স্ক্যাল্প বা রুটকে প্রাধান্য দিয়েছি, কন্ডিশনার করার সময় আমরা শুধু চুলের গোড়াগুলোতে প্রাধান্য দিব, অর্থাৎ স্ক্যাল্পে কন্ডিশন করার প্রয়োজন নাই।
আমি আমার হেয়ার ওয়াশ করে চলে আসছি, এখন এটাকে আমি ড্রাই করবো, তোমাদেরকে রেজাল্টটা দেখাবো। আমি আমার চুলটাকে ড্রাই করে চলে আসছি, আর দেখো কি সফট, সিল্কি, স্মুথ আর বাউন্সি দেখাচ্ছে আমার চুলগুলা। তোমরা জাস্ট ভিডিওটাকে টেনে এটা ইউজ করার আগেরটা দেখিও আর এখন রেজাল্টটা দেখো। It looks so beautiful. My hair looks very shiny, very soft. আর সবচেয়ে ভালো ব্যাপারটা কি জানো, আমি যখন শ্যাম্পুটা ব্যবহার করেছি আমার কাছে ইউজ করার সময় মনে হয়েছে, যদি এটা একটা অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু না, বাট ইউজ করার পর মনে হয়েছে যেটা হেয়ার ফল খুব কম হয়েছে আমার রেগুলার শ্যাম্পুর চাইতে। মানে যখন তুমি শ্যাম্পু করো অনেকগুলো চুল পড়ে যায় না, ওইটা আমার মনে হয় যে শ্যাম্পুতে অনেক কম হয়। এবং এই কন্ডিশনারটা ইউজ করার পর আমার মনে হচ্ছে আমার চুল অনেক বেশি বাউন্স চলে এসেছে, অনেক ভলিউম দেখাচ্ছে। আমার মাথায় চুল এমনিও কম অনেক হেয়ার ফলের কারণে, সো এই কন্ডিশনারটা ইউজ করার পর চুলে একটা এক্সট্রা ভলিউম চলে এসেছে, মনে হচ্ছে আমার মাথা অনেকগুলো চুল। সিল্কিনেস, সফটনেসটাকে তুমি চাইলে কিন্তু আরো বাড়াতে পারো এবং এই ময়েশ্চারটাকে লক করতে পারো ওদের সিরামটা দিয়ে।
আসলে।
ম্যাট্রিক্সের এই অপটিক্যাল হেয়ার সিরামটা তোমরা তোমাদের ড্রাই চুলে অ্যাপ্লাই করবা। জাস্ট এটা হাতে নিবা, সিরামটা অল্প একটু লাগে, দুই পাম্প নিলেই হয়। দেন এটাকে হাতে নেওয়ার পরে রাব করে তুমি তোমার চুলের, চাইলে একদম স্ক্যাল্পও লাগাতে পারো, আগা গোড়া সবখানে সুন্দর করে মাসাজ করে নিবা। এতে কি হবে, তোমার চুলটা টেম ডাউন হবে, চুল একটা অন্যরকম শাইন আসবে এবং ম্যানেজেবল লাগবে। ম্যাট্রিক্সের এই হেয়ার মাস্কটা নিয়ে আসলে নতুন করে বলার কিছুই নাই। আমি শ্যাম্পু, কন্ডিশনার আর সিরামটা আজকে প্রথম ট্রাই করলেও এটা কিন্তু আজকে প্রথম ট্রাই করতেছি না, এটা আমি আরো আগে কনসিস্টেন্টলি ব্যবহার করেছি এবং I just love this hair mask. এই মাস্কটার কনসিস্টেন্সিটা খুব একটা ঠিক না, high porosity, low porosity, medium porosity, যে কোনো ধরনের চুল এটা স্যুট করবে। আমি হেয়ার মাস্কটা ব্যবহার করি উইকলি একবার। শ্যাম্পু করি, কন্ডিশনার লাগাই না, কন্ডিশনার বদলে এটা লাগিয়ে এটাকে বিশ মিনিট পর্যন্ত রাখি, দেন ধুয়ে অ্যাজ ইউজুয়াল। এটা তোমার চুলকে ওভার the time এত সুন্দর সফট আর সিল্কি করবে, মনে হবে তুমি কোনো একটা প্রফেশনাল স্যালন থেকে তোমার চুলটা ডান করে আসছো। আমি চারটা প্রোডাক্ট নিয়েছি আওয়ার কসমেটিক্স বিডি পেজ থেকে। তোমরা চাইলে চারটা একসাথে না নিয়ে আলাদা করেও নিতে পারো, বাট আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো চারটা একসাথে অ্যাজ এ রেঞ্জ এত ভালো রেজাল্ট দিতে পারে, সো আলাদা আলাদা কেনা আছে তোমাদের চারটা একসাথে নিয়ে ট্রাই করে দেখো, আমার মনে হয় তোমরা অনেক অনেক বেশি ভালো রেজাল্ট পাবা।
আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। তোমরা যদি সিল্কি স্মুথ স্ট্রেট হেয়ার চাও, যেন তোমার চুল দেখার সঙ্গে সঙ্গে মনে করে মানুষ তুমি পার্লার থেকে চুল করে আসছো, তাহলে অবশ্যই ম্যাট্রিক্সের প্রোডাক্টগুলো ট্রাই করে দেখতে পারো। আমি আজকে ব্যবহার করে তোমাদের সামনেই দেখলাম যেটা আসলে খুব ভালো রেজাল্ট দেয়। So I will give it a ten on ten. Try করবো, আমাকে জানাও কেমন লাগলো।